হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গুড ইভিনিং আর কি বলবো, সাড়ে নটা প্রায় প্রায় দশটা বাজতে যায়। আমি কিন্তু আজকে রান্নাঘরে ঢুকে পড়েছি রাত্রি দশটা, আর আজকের হচ্ছে সোমবার। আজকের একটুখানি করব আজকের পরোটা, যেদিন করে একটু অন্যরকম কিছু করি সেদিন করেই রাত্রিরে আপনাদের সঙ্গে একটু শেয়ার শেয়ার করি আমি যে কি করছি না করছি। এবং আজকের ভিডিওটা কিন্তু আপনারা মিস করবেন না, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও হবে, সেহেতু দেখবেন, একদম স্কিপ করবেন না, চেষ্টা করবেন দেখবার। তা আজকের এখানে করছি আমি, লঙ্কাটা ফাটবে বলে সরে গেল। আজকের এখানে করছি আমি ফুলকপি আলু দিয়ে একটা তরকারি আর পরোটা করব। এই যে ফুলকপি আলু, ষাট টাকা করে ফুলকপি নিয়েছে, জানি না আপনাদের ওখানে কত করে দাম, আমার আমার তো নিল ষাট টাকা। আর কি করবো, খাওয়ার ইচ্ছে হয়েছে বন্ধুরা, খেতে হচ্ছে। আর ঘরে যা নাইটি ফাইটি পরেছিলাম, কিছু মনে করবেন না, ওইভাবেই আমি ভিডিও বানাচ্ছি, কারণ আমার এখন আর সময় নেই চেঞ্জ করে কিছু করার, কারণ অনেক রাত্রির হয়ে গেছে। নাতনিকে একটু পড়াচ্ছিলাম, তারপর আমার ভাই এসেছিল, ও গেল মোবাইল কেনবার জন্য, সেই জন্যে আর কি। আর এই দেখুন, এখানে কিন্তু আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। এই যে এখানে তেলটা তো খুব জোর ফাটবে, সেই জন্যে চাপা দিয়ে দিলাম। দিয়ে এখানে চাপা দিয়ে দিয়ে করছি, কারণ তেল ভীষণ ফাটে জানেন তো, আর গায়ে যদি পুজোর সময় ফাটে, এত সুন্দর করে সাজবো, তারপরে যদি ফাটে তো হয়ে গেল, গায়ে একটা ফোসকা নিয়ে ঘুরতে হবে। যাই হোক, এমনি বলছি। তাহলে শাশ্বতী ডেলি ব্লগ চালু হয়ে গেল, দেখতে থাকুন। আজকের থেকে কালকের অবধি কন্টিনিউ করতে পারি হয়তো, আর নাও করতে পারি, কারণ আজকের একটু স্পেশাল কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে, যেগুলো আজকেই শেষ করে দেবো রাত্রিরে। এটা হচ্ছে নাইট ব্লগ, ঠিক আছে, ইভিনিং টু নাইট ব্লগ আর কি যেটা বলে। তাই ইভিনিং এর আমি কিছু সেরকম ভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আমার ভাই এসেছিল, একটু কথাবার্তা বলছিলাম, সেই জন্য আর কি। তা যাই হোক, এখন তো যেহেতু রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা করি, তারপরে আবার আসছি। দেখুন মেম সাহেব সেজে এসছে, এই যে চুলটা দেখুন, ন্যানো কি বল ন্যানোপ্লাস্টিয়া করেছে।
ন্যানো ন্যানোপ্লাস্টিয়া।
আমি এসব নাম টাম জানি।
আসলে প্রথমে আমার হাইলাইট করা ছিল, ইনি করে দিয়েছিলেন, ক্রিমসন রেড ছিল, এবার ন্যানোপ্লাস্টিয়ার ক্রিমটা জন্য এটা আর কি চুলটা এরকম কালারটা এসে গেছে।
হ্যাঁ উঠে গেছে, হ্যাঁ ফর্সা তো মানিয়েও গেছে, অসুবিধা হয়নি,
আমাকে পার্লারের লোকও বলছে বলছে ব্রিটিশ ব্রিটিশ লাগছে।
ঠিকই বলে। এই আমার দ্বারা কিছু হবে না।
এই ভালো আছি, এই বেশ ভালো আছি।
না রিয়াদির কাছে গেলে রিয়াদি একদম ম্যাজিকের মতো চেঞ্জ করে দেবে।
আমার ম্যাজিক দরকার নেই এই বয়সে এসে, তুমি করো ম্যাজিক, তোমাদের অল্প বয়স ম্যাজিক করো। কি বলুন, আমি ঠিক আছি। কি সুন্দর হয়েছে কিন্তু চুলটা, বেশ ভালো হয়েছে।
আমরা ম্যাজিক দেখবো, দেখাবো না।
দেখুন পেছনটা দেখা তুই, খুব ভালো হয়েছে,
আমরা ম্যাজিক দেখবো, দেখাবো না।
আবার কেটেও সেট করে দিয়েছে।
তাই না?
হুম হুম।
ঠিকঠাক করে দিয়েছে। ঠিক আছে, আমি রান্না বান্না গুলো সারি, ময়দাটা মাখতে হবে, ঠিক আছে? তাহলে বন্ধুরা রান্না বসিয়ে দিয়ে চলে এলাম এই রাত্রির বেলায় আপনাদের ভিডিওটা করব বলে আপনাদের সঙ্গে। যেমন আগে নাতনির জামা কাপড় দিয়ে স্টার্ট করছি, সেহেতু এটা দেখুন, এই দেখুন, এই হচ্ছে নাতনির একটা জামা। এটা হচ্ছে মৌ কিনে দিয়েছে ওর মেয়েকে। এখানটা কি সুন্দর, এই যে এই রকম জামাটা, এই দেখুন, দেখছেন তো, এই রকম হবে জামাটা, নিচ অব্দি এই আছে, ঠিক আছে। এইটা একটা আমার ভাই দিয়েছে, এটা একটু বড় হয়েছে কিন্তু তাহলে খুব সুন্দর কালারটা। এই যে এই দেখুন, পায়ের কাছে এইরকম কুরুশের মতো কাজ করা আছে, এই যে দেখাচ্ছি, এই আলোটা এইরকম কালারটা, আর সি গ্রিন কালারের ওপর এটা করা। আর আর তার সঙ্গে হচ্ছে এই যে এই জামা, এইরকম ওপরে টপ, এরকম কাজ করা আছে, আর এইরকম টপ, ঠিক আছে। এই আর একটা নাতনির গুলোই আগে দেখায় সব একটা একটা করে, হ্যাঁ, তারপরে আমাদের গুলো দেখায়। আচ্ছা, এটা এটা কে দিয়েছে মো?
এটা তুমি,
এটা আমি দিয়েছি, এই দেখুন এইরকম ওপরটা, তার সঙ্গে এই যে এখন যে এই যে প্যান্টগুলো বেরিয়েছে না, এইরকম এইরকম প্যান্টগুলো বেরিয়েছে এইরকম, এই যে পকেট দেওয়া, একটু ঢিলে ঢালা, খুব ভালো এগুলো পরেও না খুব আরাম হয় বাচ্চাদের এগুলো। তা যেগুলো যেগুলো আর কি কেনা হয়েছে সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এইটাও দেখুন, এটা কে দিয়েছে জানো?
এটা মেজদা।
ও আমার মেজো দেওর, তার সে তো টাকা দিয়ে দেয়, সেই টাকায় এইটা কেনা হয়েছে, এই লাল টুকটুকে এই যে এই জামাটা, এই যে এই রকম মানে ডিজাইনটা, এই যে এই দেখুন এই ডিজাইনটা আর কি, এই কিন্তু ওর অনেকটা বড় হয়েছে, একটু একটু বড় দেখেই নেওয়া হয়েছে। কি বলুন তো, এইসব জামা সচরাচর পরা হয় না তো, তার ভেতরে এরকম একটা নেটের, এই যে একটা ব্লাউজ টাইপের এরকম নেটের আর কি রয়েছে ফুল হাতা, এটা খুব সুন্দর। এখন রেখে দিচ্ছি, পরে গুছোচ্ছি। আর আজকে নাতনির গুলোই সব দেখাবো, আমাদের গুলো দেখাবো, একদিন মৌয়েরটা দেখাবো। বন্ধুরা আর একটা দেখুন, এরকম টেপ জামা টাইপের, এই মানে রাত্রিরে পরে শোবে এইরকম তিনটে সেট কেনা হয়েছে। এই যে তিনটে তিন কালার, একটা হচ্ছে ঘি ক্রিম, এই যে, আর একটা হচ্ছে আকাশি, আর একটা হচ্ছে এই পিঙ্ক কালার। এবারে দেখুন, এই দেখুন ছেলের, এটা হচ্ছে শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, তাই তো? এটা আমি মৌকে ভালো করে জিজ্ঞেস জিজ্ঞেস করে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। এই যে এটা হচ্ছে ছেলেকে ওর হাই ফ্যানের এ খুব ভালো এগুলো শার্টগুলো, এটা ছেলে। আচ্ছা, নাতনিরই তো এক হাঁড়ি, সেগুলোই আপনাদের দেখিয়ে শেষ করতে পারবো জানি না।
আমি আর্মি আনছি।
না এখন আর আনতে হবে না।
না তুমি বসো প্লিজ,
এই দেখুন একটা এই, এটা কি আপনাদের দেখিয়েছিলাম মনে হচ্ছে? হ্যাঁ এটা দেখিয়েছি। এগুলো নাতনির সব দেখিয়েছি, এগুলো দেখানো। এখানে দেখ, এদিকটা দেখ।
দেখো
আর একটা দেখুন, এই এই রকম পিঙ্ক কালারের, এইরকম, আর এই হাতে হচ্ছে এইরকম কাজ করা, এরকম পুঁতি আর হচ্ছে স্টোন দিয়ে। এটা একজন গিফট করেছে নাতনিকে, নিয়ে যাও ওদিকে।
ঠিক আছে, আমার
আচ্ছা, আর হচ্ছে এটাও ছেলের একটা রেমন্ডসের আর কি, এই যে পিস
এটা কোথায় রাখবো? এটা কোথায় রাখবো? কোথায় রাখবো?
ওখানে রেখে দাও না।
একজন গিফট করেছে, কারণ ছেলে রেডিমেড পরে না, এই রেডিমেড কেনা মানে যেগুলো সেগুলো পরে, তৈরি করা ফর্মাল ড্রেস খুব একটা পরে না, ওদের দরকার হয় না, তাই জন্যে এইটা ঠিক আছে। এখানে দেখুন মৌকেও গিফট করেছে, ওই যে যে তিনটে দেখাচ্ছি, মানে নাতনিকে, ছেলেকে, আর হচ্ছে এই যে মৌকে, এই যে দেখুন এটা উল্টো করেই দেখাচ্ছি কাজটা, এই যে এইটা, এই যে কুর্তি একটা মানে গিফট করেছে একজন। এইরকম হচ্ছে নিচটা, খুব সুন্দর দেখতে, লাল টুকটুকে একদম, আর ও তো ফর্সা মানুষ, ওকে তো ভালোই লাগবে। আর এই হচ্ছে প্যান্টটা, এই যে প্লাজো, মানে সেট আর কি এটা। এখন সব সেটগুলো বেরিয়েছে না, আর এই ওড়না, এই ঠিক আছে, এইটা এই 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 পার্টটা হচ্ছে ওকে মানে ওদের তিনজন তিনজনকে দিয়েছে। আর আমার ছেলে বলে পুজো যখন সবার, গরিবেরও তাহলে পুজো। একজন ভদ্রলোক আর কি রাধেশ্যামের পাশে বিক্রি করছে লুঙ্গি, তারপরে হচ্ছে গামছা। তা এই যে গামছা কিনে ওনার কাছ থেকে গামছা কিনেছে, বলে সবাই বড় বড় জিনিস কিনছে আর ওনার কাছ থেকে একটা ছোট জিনিস কি আমরা কিনতে পারি না? এই যে একটা গামছা কিনেছে, বলে গামছাটা কিনে অন্তত সাহায্য করি, আমি বলি না আমার ছেলের কথা। দেখেছেন তো, এই রকম ধরনের ওর মেন্টালিটি। সেই জন্যই আর কি আপনাদের সঙ্গে সেই গল্পটা করেছিলাম সেবারে। আর একটা নাতনির, এটা কি, হ্যাঁ নাতনিরই দেখাই। এই যে এইটা, এটা ওর মামার বাড়ি থেকে দিয়েছে এইটা, ঠিক আছে, পরে সব গুছোবো, এখন থাক। এইটাও, এইটা হচ্ছে প্যান্ট, এই যে ওই যে এখন ফুল প্যান্ট গুলো হয় এরকম গার্ডার দেওয়া এইরকম। এই এখানে সেই ছবিটা নেই না রে। এই যে প্যান্টটা দেখুন এইরকম ইয়ে দেওয়া আছে, কাঁচ কাঁচ মতো দেওয়া আছে, আর সুতো দিয়ে পুরো কাজ করা আছে, কাশ্মীরি কাজ, ঠিক আছে, এইরকম। আর একটা দেখাই, এটা হচ্ছে উম ঠাপ্পা, মানে হচ্ছে আমার শাশুড়ি টাকা দিয়ে এটা কেনা হয়েছে।
ছাপা দিয়েছি।
এই যে সাদা সাদা আসছে না, বড্ড বিরক্ত লাগে। এই যে এইরকম কালারটা, একদম এরকমই কালার, এটা ওপরেরটা টপটা এরকম, আর এটা হচ্ছে আপনার ওই কি প্যান্ট বলে যেন, ওই ওই হাফ প্যান্ট, এই যে Hot pant, এই যে আবার বেল্ট আছে, এই যে বাবা টিকিট কেটে আমার নাতনিকে দেখতে হবে, সুন্দরী ললনা, তাই না?
Hot pant, hot pant.
আর একটা হচ্ছে ওর ওই ওই বাড়ির দাদুর টাকাতেই আর কি একটা জামা কেনা হয়েছিল, সেটা আর কি চেঞ্জ করে কিনতে হয়েছে। আবার টাকা ওরা তো ফেরত ওই সকালবেলা দেবে না, আমি আর মৌ সেই বেরোলাম, ব্লগে দেখিয়েছিলাম, তা সেই জন্যে আর কি আবার ওই টাকার ওপর আরেকটু টাকা দিয়ে আর কি আর একটা নিয়ে নিলাম। এই দেখুন এটা টমেটো কালারের, দারুণ মিষ্টি কালারটা, এই যে দারুণ কালার বন্ধুরা, হেভি কালার এটা, জানেন তো, দারুণ কালার। আমার আবার এই কালারগুলো ভীষণ ফেভারিট, ভীষণ ফেভারিট কালার আমার। আমার যদি কুর্তি হয় শাড়ি হয় আমি এইরকম কালার নিয়ে নিই, বয়স আর ভাবি না। তাই এই হলো। আর আছে রে নাতনির, এগুলোই তো।
না এখানে
এবারে দেখাই তাহলে, আমার তো শাড়ি সেদিনকে দেখালাম, ছেলে যেটা দিয়েছে, আর মৌয়েদের বাড়ি, মৌয়েদের বাড়ি তো এটা দিয়েছিল, হ্যাঁ মৌয়েদের বাড়ি থেকে যেটা দিয়েছিল সেটা তো দেখিয়েছি। আর আমার কর্তা কি দিয়েছে সেটা আপনাদের দেখানো হয়নি, সেটা এবার দেখিয়ে ফেলি। এই দেখুন,
আর ডিস্টার্ব করিনি তো?
না তুমি ডিস্টার্ব করোনি, আমাকে জিজ্ঞেস করছে, আমি কোনো ডিস্টার্ব করিনি তো। এই দেখুন, এই একটা ঢাকায় নিয়েছি, এই এই এইরকম কালারের মধ্যে, হালকা কালার আর কি, হালকা কালারের মধ্যে এইরকম ইয়েলো পাড়, এই যে এইরকম ইয়েলো পাড়, আর ভেতরটা হচ্ছে এইরকম।
আমার
এটা হচ্ছে কটনের, কিন্তু পিওর কটনও বলতে পারি না, কিন্তু কটন। আর এটা হচ্ছে আঁচলটা, এই দেখুন ইয়েলোর মধ্যে আঁচলটা পুরো, মানে সে কি সুন্দর ইয়েলোটা হয় না ওই রকম। এই যে দেখুন, এই দেখুন আসছে কি, হ্যাঁ এইরকম, আর ভেতরটা এইরকম। এই একটা, আর একটা দেখাই, যেটা না দেখালে নয়, সব থেকে দামি শাড়ি হয়েছে, কর্তা দিয়েছে না ওই জন্য, ছেলেও দেয়, খুব দামি দামি শাড়ি দেয় ও। এই যে রাস্ট কালার, এটা কিন্তু লাল নয়, এটা কাঁথা। এই দেখুন, দেখতে পাচ্ছেন কাঁথার কাজ করা, এই যে পুরো কাঁথা, প্রিন্ট নয় কিন্তু কাঁথা, পিওর কাঁথা। এই দেখুন ভেতরটা এই রকম, ভেতরটা ঠিক এই রকম, এই যে এইটা এইরকম বড় বড় ফুল, এই যে এটা দাম পড়েছে, অনেকটাই দাম পড়েছে বন্ধুরা। আর এই যে এইরকম কাজ করা, ঠিক আছে। এইটা কর্তা দিয়েছে আমাকে, মানাবে তো আমার, আপনারা বলবেন। হ্যাঁ, এই হয়েছে একটা শাড়ি, দুটো শাড়ি, আর ছেলে দিয়েছে, মৌয়ের বাবা একটা দিয়েছে, মানে চারটে শাড়ি আমার অলরেডি হয়ে গেল। আচ্ছা, আমি নিজে থেকে কিন্তু কিছু শাড়ি এখনো কিনিনি, তাই না বল? এবারে নিজে থেকে কিছু কিনিনি, এই ওরাই যা দিয়েছে এই। এবারে আমি একটা শুধু কুর্তি কিনেছি, সেটা হচ্ছে এইটা, এটা অনলাইন থেকেই কিনেছি এই কুর্তিটা। কুর্তি বা গাউন যাই, এটা আনারকলি টাইপের, এই দেখুন অনেকটা বড়, এই যে এত বড়, একটু এদিক ওদিক যেতে গেলে পরতে লাগে, এই রকম কিনেছি। এই যে কাঁচের কাজ করা আছে মিরারের, এই যে এইরকম কি সুন্দর খাঁচ কাটা খাঁচ কাটা কুচি কুচি এ করে পরা, এই যে এইরকম বেশ বড়। আর এখানে হচ্ছে এই যে দড়ির সিস্টেম আছে, ছোট বড় মানে এই সাইডে এগুলো পরা যায়। এই আর আগের দিনে তো আপনাদের দেখালাম যে আমি ওই এটা কি কিনেছি, ওই যে আরে যে যে সুতির কুর্তিগুলো কিনেছি সেগুলো তো দেখিয়ে দিয়েছি। আচ্ছা, আর আমার কর্তার জন্য কি কেনা হয়েছে সেটাও দেখিয়ে দিই। ওইখানে তোর বাবার পাঞ্জাবি দুটো দে তো মৌ, ওই যে ওই যে এই ইয়েতে দরজার গায়ে, এই যে এইগুলো হচ্ছে ওর এই দোকানে বেরোনো বা একটু টুকটাক এদিক ওদিক বেরোনোর জন্য এই যে প্যান্টগুলো হয় না, মানে কি বলে এগুলোকে, আরে
কোথায় আছে এগুলো? তো এমনি কি জানি ট্রাউজার।
ট্রাউজার, ট্রাউজার, এই যে এইগুলো কিনেছে। ও সব সময় পরে, এখন তো রিটায়ার হয়ে গেছে, এখন মানে জিন্সের প্যান্ট ট্যান্টগুলো পরেই না ধরতে গেলে ওই পরেই আছে, ওই যদি কোথাও যায় টায় তখন পরে। আর এই দুটো কালারের কিনেছি, এই যে খুব সুন্দর, মানে খুব কমফোর্টেবল, এই দুটো কিনেছে। আর ছেলের এখানে একটা প্যান্ট আছে, সেটাও দেখাই। ছেলে শ্বশুর বাড়ি থেকেও একটা প্যান্ট দিয়েছে, সেগুলো সব ওই ওই আলমারিতে তোলা আছে না, ওগুলো আবার আরেকদিন দেখাবো। এইটা হচ্ছে ছেলে আর একটা প্যান্ট কিনেছে, দেখুন ও তো নীল ভীষণ ভালোবাসে, ওই জন্য এই। আর জিন্স মানেই তো একই টাইপের, নয় কালো নয় সাদার ওপর একটু এ এইরকম। এইটা একটা কিনেছে।
এটা আসলে আমার একটা জিন্স আছে, ওটা স্টাইলে ও কিনেছে, ও ওটা আমার জিন্সটা ওর খুব পছন্দ, আমার জিন্সটা ওর খুব পছন্দ, বলছে যে এই এই ফেডের জিন্সটাই আমার লাগবে, ওটাই ওখানে পেয়েছে, ওটা নিয়েছে।
হ্যাঁ, ও মানে একসঙ্গে পরবি, হ্যাঁ ভালো হয়েছে, একসঙ্গে ম্যাচিং করে যেদিন বেরোবি পরে বেরোবি।
শার্টটাও ম্যাচ।
বন্ধুরা দেখিয়েছি কিনা আমার মনে নেই, তবু আপনাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমার কর্তার এই দুটো পাঞ্জাবি ছেলে কিনে দিয়েছে, এই যে, ঠিক আছে। এই তাহলে আজকের বাজার, পুজোর বাজারের মার্কেটিং বলতে এ মানে কদিন কেনা হয়েছে, এখনো জুতোটা বলতে এই যে নাতনির জুতোটা দেখিয়ে দিই। জুতো দেখাচ্ছি, কিছু মনে করবেন না বন্ধুরা, বাচ্চার জুতো।
আমার জুতোটা
এই যে তোর জুতোটা কোথায়? ওই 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 ওখানে ওখানে ওই ইয়েতে।
এই নিচেই আছে।
এই দেখুন ওর এই বুট, মানে সব সময় পরার জন্যে, বা একটু একটুখানি হিল আছে, এই যে এইরকম এরকম হিলটা আছে, এই যে ওর ভীষণ পছন্দের হয়েছে, সব সময় ঘরে পরে ঘুরছে। আর মৌয়ের জুতোটা দেখাই, নিয়ে আয়।
তাহলে বন্ধুরা এই দেখুন, ও এটা বের করবো, আচ্ছা ঠিক আছে। এই দেখুন দুটো, এই যে দুটোই হয়, এই যে এইরকম ব্ল্যাকের মধ্যে ও কিনেছে। আর এই যে এটা হচ্ছে হিলটা, ওরা তো এরকম হিল পরে আজকালকার মেয়েরা, এই যে আমিও পরি হিল। এই যে আমারটা এখনো কেনা হয়নি, আমার কর্তারটা কেনা হয়নি, ছেলের এখনো কেনা হয়নি, ওদের কিনলে ব্যাস। কালকে যদি সুযোগ পাই কালকের একটু বেরোবো হয়তো, গিয়ে কটা জিনিস, আর তো মহালয়া তো ধরুন হয়েই গেল, আজকের প্রথমা, তাহলে বলুন
আজকে প্রথমা হয়ে গেছে মা, কালকে দ্বিতীয়া, সব লোকে ঠাকুর দেখতে বেরিয়ে গেছে।
তবে প্রথমা আজকের। আমার তো এসব মাথাতেই থাকে না প্রথমা দ্বিতীয়া, আমি ওই পঞ্চমী ষষ্ঠী এই থেকেই শুরু করি আর কি চিন্তা ভাবনা। তা যাই হোক, এই হয়েছে আজকের কেনাকাটার সব দেখালাম আপনাদের, এইটাই, আর কিছু হয়নি। ব্যাস, আবার কি বলুন, আলমারিতে জায়গা ধরে না বেশি কিনলে, আর অযথা এক কাঁড়ি কিনে তো কোনো লাভ নেই। এই হয়েছে আমারও কেনাকাটা। এই যে এতটি এখন ভাঁজ করব, এই যে দেখেছেন, এইগুলো আবার ভাঁজ করতে হবে সব যেগুলো দেখালাম। তাহলে এইগুলো একটা কাজ বলুন, তাই না? সব বের করা, আবার এই দেখানো <laughs> এই রাত্রির বেলা, এখন সাড়ে দশটা বাজে, যাই তরকারিটা আর পরোটাটা করে নিই। যে দেখুন লক্ষ্মী মেয়ের মতো বসেছিল, আমাকে কোনো ডিস্টার্ব করেনি, তাই তো?
হুম,
হ্যাঁ, এই পরিরানী যখন জামাগুলো পরবে তখন কেমন দেখতে লাগবে আপনারাই বলুন।
ভালো দেখতে লাগবে।
ও নিজেই বলছে ভালো দেখতে লাগবে। হ্যাঁ চলুন রান্নাঘরের দিকে যাই এখন। আমার কর্তা ময়দাটা মেখে দিচ্ছে, মাখা বোধহয় হয়েও গেছে, দেখি। ও নাতনি সব দুধ টুধগুলো এলো, চলুন যাই। ওই তো ময়দা মাখা হয়ে গেছে, এই যে দেখুন কুইক সার্ভিস, তাই না? আর এই যে বেড়ালের ভাত রেডি হচ্ছে, মানে ভাত আর মাছটা একসঙ্গে গরম। এই এইটুকুনি ভাত দিলে হবে না, আর একটু ভাত দিতে হবে। এটা সরাও তো। এই যে ফুলকপি আলু তরকারি হয়ে গেছে অলরেডি, একটুখানি ঘি ফোড়ন দেবো আর একটু গরম মশলা দেবো, হয়ে যাবে। ঠিক আছে, এরপরেই পরোটাটা করে নেবো। ফুলকপিটা না খুব সুন্দর, কিন্তু গলেছে ভালো জানেন, মানে কচকচে ভাবটা নেই। ঠিক আছে, দেখুন কি করছি না করছি, এবার দেখতে থাকুন। রাত্রিরের ব্লগ তো রাত্রির অবধিই দেখাবো, এটা আর কালকের অবধি টানবো না, একদম আজকেই এই অবধি করেই শেষ করব একদম, ঠিক আছে? আচ্ছা একটু ঘি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমার কর্তা ওই যে দিল্লিকে খাবারের ব্যবস্থা করছে, বাচ্চা তো ওরা, কি করব বলুন।
ছোট ছোট বাচ্চা বেড়াল
ভাত কম বলছো তুমি?
খেতে না পেয়ে তো মরে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, মনে হলো যেন কম। এটা অফ করেছো নাকি গো?
না, অফ হচ্ছে তো বলছি।
অফ হয়ে গেছে তো, কে করলো?
হ্যাঁ, অফ তো, অফ তো। আমি সে হয়ে গেছে না,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
নাহলে পাঁচ হয়ে যাবে।
না না, আমি ঘিটা দিয়েছি তো ওই জন্য। ঠিক আছে, তাহলে পরোটাটা এবার করি। এখন কড়াটা সরিয়ে রাখছি, এখানে থাক, তাড়াতাড়ি করতে হবে। আর বাইরে কি বৃষ্টি পড়ছে বন্ধুরা, কি বৃষ্টি পড়ছে। আমার ছেলে আর আমার ভাই দুজনে রেনকোট পরে বাইক নিয়ে গেল। কি করবে, খুব দরকার। এটা নষ্ট হয়ে গেছে ওই মোবাইলটা, ওই জন্যে বাধ্য হয়ে গেল। আর কাজের জিনিস তো নষ্ট হয়ে গেলে জানেন তো মোবাইলটা কত প্রয়োজনীয় এখন মানুষের জীবনে হয়ে দাঁড়িয়েছে, কিছু করার নেই এই জন্যে। তাহলে এই যে ময়দাটা, তাহলে আমি একটুখানি করে নিই, আগে করে নিয়ে আসছি। এখানে আমি পরোটাটা করে নিচ্ছি। এখানে এই যে আলু ফুলকপি তো হয়ে গেছে, দেখলেন কালারটা ভালোই হয়েছে। যাই হোক, এখানে এটা, এখানে এই যে পরোটাগুলো সব বেলে নিয়েছি, তিনটে একসঙ্গে করে করে করব। এইটাই দেরি হয়ে গেল জানেন, ওই ওই ব্লগটা করছিলাম তো, ওই জামা কাপড়ের ব্লগিংটা, ওই জন্য একটু দেরি হয়ে গেল। ও কোনো অসুবিধে নেই, করে নেবো। খাবে তো সব একটু দেরিতে, আমাদের রাত্রির হয় খেতে, খাওয়া উচিত নয় কিন্তু আমাদের রাত্রির হয়, কিছু করার নেই, কি করব। ছেলে কাজে বসলে আর উঠতে দেরি হয়ে যায় অনেকটাই, ওই জন্য কি করব। এই ফ্রাই প্যানটা আমার কত বছরের জানেন বন্ধুরা, দশ বারো বছর বয়স হয়ে গেল এই ফ্রাই প্যানটা, আরও বেশি ভাই কম নয়। তা এখনো অবধি চালিয়ে যাচ্ছি, চলে যাচ্ছে। এই যে সাদা সাদা মতো হয়ে গেছে, এই যে হুম চলছে যখন চলুক, নষ্ট করবো কেন। এটা খুব ভালো কোম্পানির।
অল্প তেল দিলেই না পরোটাই হয়ে যায়, খুব বেশি লাগে না। আলুর পরোটা করলেও তাই, এই যে অল্প অল্প তেলেই করি আমি, কারণ তেল তো বেশি খাওয়া আমি পছন্দ করি না এখন। কারণ আমার কর্তা যবে থেকে হার্ট অ্যাটাক হলো তখন থেকে, তার আগে থাকতেই আমি কন্ট্রোল করা শুরু করে দিয়েছি, কিন্তু তবুও রুখতে পারলাম না। আগে তেল টেলগুলো বেশি খেত তো, ওই জন্য খানিকটা হয়ে গেল। শোনে না তো না, রাস্তাঘাটের খাবার খেলে খেয়ে নিত, কি করবে এই পুজো আচ্চা হলে কি করবে বলুন তো? রাস্তাঘাটে বেরোলে তো তখন একটু একটু খেতে হয়। যদিও বা ও কোনোদিন রোল ফোল এসব খায়নি, ও হয়তো এই পরোটা বা ফ্রাইড রাইস এইসব হয়তো কিনলো, বিরিয়ানি রাস্তারও কোনোদিনই খায় না, বাড়িতে করলে খায়। তাহলে এইটা একটা তিনটে হয়ে গেল। এইটা না সঙ্গে সঙ্গে একটু চাপা দিয়ে দিতে হবে, দিলেই না ওই নরম থাকবে। এই যে তাহলে পরোটাগুলো করে নিই, করে নিয়ে আসছি। বন্ধুরা এখানে এই যে নাতনি একটা পরোটা আর একটুখানি তরকারি, এই যে ও তো কপি খাবে না, বাচ্চাদের জানেন না তো সবজি টবজি খেতে চায় না। আর আমি আর একটু বাকি আছে পরোটাটা করে নিই, করে নিয়ে তারপরে ভিডিওটা শেষ করে দেবো, আর এগোবো না, কারণ এগারোটা প্রায় বাজে, তাই না? তাহলে আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। ওদেরকে সব খেতে টেতে দিয়ে দেবো এই জন্যেই। আর ওইখানে আমার কর্তা এই যে খাবার নিয়ে রেডি, ওই যে এই যে ঠিক আছে। আচ্ছা তাহলে ও খেয়ে নিক আর আমরাও খেয়ে নেবো। আর একজন ওই যে পুজো দিয়েছিল, তারাপীঠ গিয়েছিল, ওখান থেকে এই যে ল্যাংচা নিয়ে এসছে, ল্যাংচা মিষ্টি এইসব খাওয়া হবে।
প্রসাদও দিয়েছে।
প্রসাদও দিয়েছে, এইটা
না, ওই আগে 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 খুলতে হবে।
এইটা ও এই যে প্রসাদও দিয়েছে। তা যাই হোক, ঠাকুরের নাম করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কোন শাড়ি কোন জামা কাপড়গুলো ভালো লাগলো সেটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? কেমন লাগলো আমার শপিংটা আর আপনাদের শপিং কত দূর এগোলো সেটাও কিন্তু আমাকে জানাবেন, ঠিক আছে? আজকের মতো তাহলে রাখলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ব্যাস টাটা।